দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। রোজা রেখে বাইক নিয়ে আরামবাগের বাজারে কেনাকাটা করতে আসার পথে পথ দুর্ঘটনায় গুরুতর আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগের কালীপুর ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গেছে, গোঘাটের দইয়াকান্দার বাসিন্দা বাদশা মল্লিক আজ সকালে বাড়ি থেকে বাইক নিয়ে বাজার করতে আসছিলেন আরামবাগে। নিয়ন্ত্রণ হারিয়ে তিনি বাইক নিয়ে প্রথমে ব্রিজের গায়ে ধাক্কা মারেন, এরপর লরির সাথে সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হন বাইক চালক। আরামবাগ থানার পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। বাইক চালক গুরুতর আহত হওয়ায় তাকে আরামবাগ থেকে স্থানান্তরিত করা হয় অন্য মেডিকেল কলেজে। এই ঘটনার খবর শোনার পরেই ছুটে আসেন এলাকার জনপ্রতিনিধিরা। পরে জানা গেল তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
কালীপুরে একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল দুয়েকাঁদার। তো আমাদের নেতৃত্ব নারায়ণ পাঁজা ব্লক সভাপতি, উনি আমাদেরকে খবরটা দিল, আমরা পার্টি নেতৃত্ব হিসেবে এই খবরটা পেয়েছি। তো খবরটা যখন পেয়েছি সব ছুটে এসেছি। এসে ছেলেটা ভর্তি আছে, আরামবাগ মেডিকেলে ভর্তি করেছিল প্রথমে, এখন বর্তমান ট্রান্সফার করছে। আমাদের যেটা কাজ সেটা হচ্ছে দলের কাজ করতে গেলে আমাদের গ্রামের মানুষ সহযোগিতা করতে হবে, বা আমাদের যে সাধারণ মানুষকে যে দলের নেতৃত্ব যেটা আমাদেরকে নির্দেশ দেয় বারবার যে মানুষকে সহযোগিতা করো, তাই আমরা পরিষেবা দেওয়ার জন্য গ্রামের মানুষ ছুটে এসেছি, দলের সমস্ত কর্মীরা ছুটে এসেছি। এখন উপরওয়ালা কী করবে সেটা আমরা জানিনি। তো আমরা আপ্রাণ চেষ্টা করব, দল থেকে যতটা পারবো সহযোগিতা করব। আমরা সাধারণ কর্মীরা আমাদের সিনিয়র নেতৃত্বের সঙ্গে আলোচনা করে দেখব যাতে গরিব মানুষ সহযোগিতা পাই, বা আমাদের এই আরামবাগ মেডিকেল কলেজের যে একটুকুন উপকৃত আমরা পেয়েছি, এরপরে ওনারা আমাদেরকে বাইরে নিয়ে যেতে বলছে, আমরা নিয়ে যাচ্ছি এখন। এবার উপরওয়ালা যেটা করবে সেটা তার।
কোন দিকে আসে?
উনি আসছিলেন আমাদের দইয়াকান্দা থেকে আরামবাগ আসছিল, তো কালীপুরের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনার নাম হচ্ছে মল্লিক, বাদশা মল্লিক ওনার নাম। বাইক নিয়ে আসছিল, গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ রফিকুল ইসলাম, দইয়াকান্দা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।